গুড মর্নিং সবাইকে। সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। এখন বাজে নটা দশ। মোটামুটি আমার স্নান হয়ে গেছে, সব কিছু বাড়ির কাজও কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। এবারে আরও একটু টুকটাক গোছানো বাকি আছে, সেটুকু করব। আর আজকে যেহেতু ক্লাস আছে তো ক্লাসেও যেতে হবে। তারপরে তৃষা আসবে, আজকে তৃষার সব ফেসিয়াল টেশিয়ালগুলো হবে, আর মন্দিরে আসবে, চম্পা আসবে, সবাই আসবে। তো চলো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে।
সকালবেলায় একদম দিদির জন্য সবটা তুলে নেবো, কারণ আমি ক্লাসে বেরিয়ে যাব, দাদা কখন আসবে আমি তখন হয়তো থাকবো না, তো সেই জন্য সবটা গুছিয়ে তুলে নিয়েছি মার কাছে দিয়ে তারপরে আমি ক্লাসে বেরিয়ে।
এখানে
এখানে দিদি মানে আমার ননদ, ওকে প্রত্যেক বছর আমি পাঠাই, তো সেটাই রেডি করলাম মার কাছে দিয়ে এখন চলে এসেছি ক্লাসে। স্টুডেন্টরা একটু পরেই এসে যাবে। তো আজকের মেকআপের ক্লাস আছে, তো আমি ওই জন্যে দশ পনেরো মিনিট আগেই ঢুকলাম যাতে সবটা গুছিয়ে নিতে পারি ওরা আসার আগে। আজ আমার একবার ওপরে যেতে হবে, একবার নিচে যেতে হবে, এইরকমই করতে হবে। তো প্রথমে ক্লাস করাতে করাতেই চলে গেলাম মায়ের পান্তা তুলতে, কারণ মার পান্তাটা দিয়ে আসা হয়নি, দিদিরটা শুধু দিয়ে দিয়েছিলাম।
কিসের পান্তা দেবো বলছি? কিসের পান্তা দেবো? আচ্ছা, না না আমি যাচ্ছি। হ্যাঁ, মাকে পান্তা দিয়ে দিই। তো মার জন্য এটা দিয়ে আসি।
আমি বলছি আমাকে বলছি পিয়ালি যা তরকারি করেছে দেখলে মনে হচ্ছে কত ভালো হয়েছে। ও ওইসব তো খেতে ভালোবাসে অঙ্কনায় না?
টুকি আবার আর একজনের প্লেট সাজাবো, রিমোর বাবার বন্ধু, ওনারটাও রেডি করে নিই। তো রেডি করা হয়ে গেছে, এলেই পান্তাটা দেবো। আজকের আমার অবস্থা একদম কাইল হয়ে যাচ্ছে, মানে কি বলতো, একবার একাডেমিতে ছুটছি, একবার পিটিতে, একবার উপরে, গোপুর খেতে দেওয়া, চোখর খেতে দেওয়া, সব মিলিয়ে মানে বাড়িতে কেউ নেই তো সেই সব খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
এটা ইউনিক কিন্তু। হ্যাঁ, পাশেই দেখো আইবুড়ো ভাতের প্রদীপ প্রদীপগুলো সাইডে রাখা আছে, আর এখানে খাওয়া হচ্ছে পান্তা।
আইবুড়ো ভাত ভালো তো, এটা পেট ঠান্ডা হবে।
পান্তা আইবুড়ো ভাত খাচ্ছে তৃষা।
বিয়ের আগে এটা দরকার, ঠান্ডা করা শরীর।
হিসেব মতন কিন্তু এটাই আমার বাড়ি লাস্ট খাওয়া, মানে এটাই আইবুড়ো ভাতই, ঠিক আছে, সেটা খাচ্ছে পান্তা।
আইবুড়ো ভাতই, হ্যাঁ। পান্তা।
বাহ ও ম্যাডাম আপনি ভালো আছেন? হ্যাঁ আচ্ছা খেয়ে নিন। আমরা সবাই এখন খেতে বসেছি, মন্দিরারটা ওখানে আছে। তো আবার আমি চলে এসেছি একাডেমিতে। এদের এখন লাস্ট ফিনিশিং কাজ চলছে, মেকআপ প্রায় ডান, এদের ক্লাস শেষ হবে, তারপরে আমি গিয়ে তৃষার ফেসিয়াল করব। তৃষার আদার্স যা যা ছিল সব কিছু করা হয়ে গেছে, ফেসিয়ালটা নেল আর্টটা বাকি ছিল, তো ফেসিয়ালটা আমি করছি। আর নেল আর্টটা দেখো মন্দিরা করছে, আর এখানে চম্পাও নেল আর্ট করছে। সেটা
আমি তৃষা দিদি ব্লগে নিচ্ছি
তৃষা দিদিকে ব্লগে নিচ্ছিস কেন?
যাতে সবাই এমনি ভাইরাল হয়ে যায় তাই জন্য।
ইনি ভাইরাল হয়ে যায় এই জন্য। বাবা, তৃষা দিদিকে এখন ভাইরাল করা যাবে না। তৃষা দিদির এখন সবাই এলে তো গন্ডগোল।
বিয়েতে সবাই আসবে, না তারপর টিকিট, তারপর টিকিট নেবো, টাকা নেবো।
তৃষা দিদির বাবার প্রচুর খাবার দিতে হবে।
কানে
এখন বাজে আটটা দশ, এখনো তৃষা তৃষা সেই এগারোটার সময় এসছে আমার কাছে,
বাপি,
তুষার বাপি ফোন করছে,
ঠিক আছে। তৃষার বাপি ফোন করছে, আর মন্দিরাও এখানে। এবার বাড়ি যাবে, আটটা বাজে, এখনো বাড়ি যাচ্ছে না। ও বর দেবে আজকে বাড়ি।
না, এই তো বেরোবো।
কিছু বলবে না।
ওর কানটা পরিয়ে দাও না।
ওই তো ছ তারিখ।
তৃষার বিয়ের লাস্ট মিনিট প্রিপারেশান এখনও চলছে, ওর বাবার সঙ্গে কন্টিনিউ ফোনেও ব্যস্ত, আর বলছে যে আমি আর কালকে থেকে বেরোতে পারবো না, এবারে আমি একদম বাড়িতে থেকে যাব, এইসবই হচ্ছে। সব কিছু যেহেতু ওর বাবা আর ও দুজনে কনসাল্ট করে করছে, তো সেই জন্য এই হ্যাপাটা একটু ওকে নিতে হচ্ছে। আমাদের তৃষা পিটিতে বিয়ের আগে লাস্ট একটা অধ্যায় শেষ, আর একটা অধ্যায় শুরু। খুব খুব ভালো থেকো, খুব মজা করে বিয়ে করো, এনজয় করো। আর এর মশা খাচ্ছে দেখো, বসে আছে মশাতে, মুখেই নিজে নিজে চড় মারতে হেভি লাগে।
মুখে Tata tata.
Tata tata tata
সকালে সকাল চলে যাবেন।
tata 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 tata. এই এই সব গন্ডগোল হয়ে যাচ্ছে। কি গন্ডগোল?